Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে একটা সারারা প্লাজো কাটিং করতে হয় আর সেলাই করতে হয় তার একটি ভিডিও নিয়ে। আমি এটা এক বছরের বাচ্চার জন্য বানিয়েছি। তো চলুন কিভাবে আমি এটা কাটিং করেছি সেটা দেখিয়ে দিই। এটা কাটিং করার জন্য প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পর অল্প একটু কাপড় আমি দুই ভাঁজে ভাঁজ করে এখন দেখুন এখানে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ কাপড় আছে। এখন এটাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। সাড়ে সাত ইঞ্চি পরিমাণ কাপড়কে আমি আবার চার ভাঁজে ভাঁজ করে নিলাম। ভাঁজ করার পর উপরের অংশে আমি যে রাবার ঘরটা দিব তার জন্য দুই ইঞ্চি পরিমাণ মার্জিন টেনে নিলাম। এখন আমি এটাকে মিলিয়ে দিচ্ছি। এখন এই দুই ইঞ্চি বাদ দিয়ে আমি সাড়ে সাত ইঞ্চি পরিমাণ ওয়াইড নিচ্ছি, দেখুন, বা চওড়া যেটাকে বলে সেটা। এখন হাই নিব সাত ইঞ্চি পরিমাণ, দুই ইঞ্চি বাদ দিয়ে সাত ইঞ্চি পরিমাণ। সবসময় মনে রাখবেন দুই ইঞ্চি বাদ দিয়ে সাত ইঞ্চি পরিমাণ। এখন ভিতরের দিকে আমি দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি, কার্ভ করব সেই জন্য। নেওয়ার পর এখন আমার ঝুল হচ্ছে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। দেখুন আমি যেটা রাবারের দুই ইঞ্চি সেটা বাদ দিয়ে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পর এখন আমি মোহরিটাও সাড়ে সাত ইঞ্চি পরিমাণ রাখবো, যেহেতু এটা সারারা কাটিং প্লাজো এজন্য সাড়ে সাত ইঞ্চি পরিমাণই রাখবো। রাখার পর এটা আমি কাটিং করে নিচ্ছি, যে মার্জিন দিয়েছি বা দাগ টেনেছি সেই অনুযায়ী। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করেছি। কাজটা খুব সহজ, সহজেই এই প্লাজোটা কাটিং করা যায়, সেলাইও খুব সহজ। দেখুন আমার উপরের পার্ট কাটিং করা হয়ে গেছে। এখন আমি নিচের পার্ট কাটিং করব। নিচের পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে আমি প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, পরে চার ভাঁজ করে নিয়েছি। আর এখানে আমি যে ঝুলটা নিয়েছি সেটা সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন সাড়ে ছয় ইঞ্চিকে আমরা দুই ভাঁজে ভাঁজ করে দুইটা কাপড় একসাথে আমি কেটে নিব, মানে এক পাটে সাড়ে ছয় ছয় ইঞ্চি করে রাখবো। রাখার পর এটা হচ্ছে নিচের পাটের কুচি আর ওইটা হচ্ছে উপরের পাট। এখন আমি এটা সেলাই ভিডিও আপনাদের দেখিয়ে দেব। সেলাইটা করার জন্য আমি এখানে যে কুচির কাপড়টা সেই কুচির কাপড়টাই কুচি দিয়ে নিব। আমি এখানে একটু ঘন কুচি দিয়ে নিব, তাতে দেখতে সুন্দর লাগবে। আপনাদের কাপড় কম বেশি হলে, বেশি কাপড় হলে ঘন কুচি দিবেন, কম হলে একটু পাতলা কুচি দিয়ে নেবেন। এখন আমি যে উপরের যে কাপড়টা তার সাথে সেলাই করে নিব। উপরের কাপড়টা বা যেটা আমার হায়ের অংশ সেই কাপড়টা আমি সদর সাইড বা সোজা সাইডে রাখবো, আর কুচির কাপড়টা আমি উল্টা সাইডে রাখবো। রেখে আমি কুচিটা সেলাই করে নিচ্ছি। তারপর এর উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
এরপর চাপ সেলাই দেওয়া হয়ে গেলে আমি নিচের অংশটা সেলাই করে নিব। এখানে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিব বা দুই ফোল্ড করে নিব, নিয়ে এখানে সেলাই করে দিব। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা শুধু ভিডিওই দেখে যান কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এজন্য আমার কাজে তেমন উৎসাহ পাচ্ছি না। আপনারা সাবস্ক্রাইব করবেন তাহলে ভালো লাগবে। সেম প্রসেসে আমি দুইটা পার্টি কমপ্লিট করে নিলাম। এখন আমার যে উপরে হাইয়ের অংশটা ছিল বা রাবার ঘাটের অংশ, সেইখান থেকে উপর থেকে আমি হাই পর্যন্ত এটা সেলাই করে নিব। আমি এখানে পরপর দুইটা সেলাই করে নিব যাতে এটা খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। আমি সেম পাশ আরেক পাশও সেমভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি দেখুন এই মাঝখান থেকে এভাবে মেলে নিলাম। এক্ষেত্রে আমার দুইটা পার্ট এক সাইডে চলে গেল বা পায়ের অংশটা এক সাইডে চলে গেল। এখন আমি উপরের যে পায়ের অংশ বা পায়ের যে ঝুলের অংশ সেখান থেকে এটা সেলাই করে নিব। দুইটা পার্টই জয়েন্ট করে নেবেন একসাথে। আর এটা আমি উল্টা সাইডে সেলাই করব। সবসময় উল্টা সাইডেই সেলাই করতে হয়, এটা সেলাই কাজ যে জানে না সেও বোঝে। আমি এখানে পরপর দুইটা করে সেলাই করে নিচ্ছি। এই সারারার সাথে টপস টপসের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। সারারা সারারা ড্রেসের সাথে টপস পরলে খুব ভালো লাগে। এখন আমার উপরের যে রাবারের ঘাট, সেই রাবার ঘাটে আমি এখানে একটা ভাঁজ করে নিয়ে প্রথমে সেলাই করে নিচ্ছি। এতে রাবারটা বসাতে খুব সুবিধা হবে। হালকা একটু ধরে সেলাই করে নিচ্ছি আর সম্পূর্ণ অংশটা আমি এভাবে সেলাই করে নিব। তারপর আমার রাবার দেখুন হাফ ইঞ্চি পরিমাণ চিকন রাবার, আর এই রাবারের লম্বাটা আমি নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ। সাত ইঞ্চি নেওয়ার পর আমি এখানে সেলাই করে নিচ্ছি। দুইটা পার্ট খুব ভালোভাবে সেলাই করে নেবেন যাতে খুলে না যায়। সেলাই করার পর আমি এটা কিভাবে জয়েন্ট করি সেটা আপনাদের দেখিয়ে দিই। কাপড়টা আপনারা সোজা সাইড করে নেবেন, এতে সেলাই করতে খুব সুবিধা হবে। সোজা সাইড করার পর রাবার যতটুকু অংশ পরিমাণ আমরা দুই ইঞ্চি পরিমাণ রেখেছিলাম, সেই দুই ইঞ্চি পরিমাণ দিয়ে এর উপর সেলাই করে নিতে হবে। রাবারটা টেনে ধরে তারপর কাপড়টা সেলাই দিবেন, তাতে খুব সহজে রাবারটা সেলাই হয়ে যাবে। সব সালোয়ার বড় ছোট সবার সালোয়ারেই সেমভাবে রাবার বসাতে হয়। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। দেখুন কেমন হয়েছে। Thanks for watching. কাজটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।